আদিত্য চৌহান এবং তার মা রেখা দেবী ট্র্যাক্টরে করে আখ বোঝাই করে চিনিকলে বিক্রি করতে নিয়ে যাচ্ছিলেন। আদিত্য চৌহান কলেজের ছাত্রী ছিলেন, যিনি মায়ের কাজে হাত লাগাতে এসেছিলেন, আর তার বড় বোন নিশা চৌহান এই জেলারই একজন অত্যন্ত উচ্চপদস্থ এসপি কর্মকর্তা ছিলেন। তারা ট্র্যাক্টর নিয়ে কিছুটা দূর যাওয়ার পরই সামনের রাস্তায় একটি পুলিশ ব্যারিকেড দেখতে পেলেন। ইন্সপেক্টর দেবেন্দ্র পাণ্ডে তার দুই কনস্টেবল সহ রাস্তার প্রতিটি পথচারীর কাছ থেকে জোর করে চালান কাটছিলেন এবং গুন্ডার মতো টাকা আদায় করছিলেন। যখন আদিত্য চৌহান এবং রেখা দেবী তাদের ট্র্যাক্টর নিয়ে সেখানে পৌঁছলেন, তখন ইন্সপেক্টর দেবেন্দ্র পাণ্ডে তাদেরও গুন্ডার মতো হাতের ইশারায় থামালেন। তিনি গর্জন করে বললেন, এই মেয়ে, ট্র্যাক্টরটা একপাশে লাগাও এবং তাড়াতাড়ি গাড়ির কাগজপত্র দেখাও। আদিত্য ট্র্যাক্টর থামালো আর মা মেয়ে দুজনেই নিচে নামলেন। রেখা দেবী বললেন, জি সাহেব, আমরা ফসল কাটার পর এখান থেকে কাছেই চিনিকলে নিয়ে যাচ্ছি। কাগজপত্র যদি দেখতে চান তবে আমাদের কাছে সব কাগজপত্র আছে। দেবেন্দ্র পাণ্ডে তার দিকে তাকিয়ে হাসলেন, হ হ, বড্ড হিরোইন সাজছে, আর এই ভিখারির মতো দেখতে বুড়িটাকে। আদিত্য বলল, ইনি আমার মা। তখন দেবেন্দ্র পাণ্ডে অহংকার করে বললেন, তোমরা এই আঁখের আড়ালে কিছু লুকিয়ে নিয়ে যাচ্ছে না তো? আদিত্য বলল, স্যার, আপনার যদি আমার গাড়ির তল্লাশির দরকার হয় তবে নিয়ম মেনে করুন, কিন্তু আমাকে বা আমার মাকে অপমান করার কোনো অধিকার আপনাদের নেই। তখনই এক সিপাহী ট্রেলের থেকে আখ টেনে বের করে আখ খেতে খেতে হেসে বলল, স্যার, মুখ দেখুন এদের, এমনভাবে কথা বলছে যেন এদের বাবা ডিএম জেলা শাসক। অন্য সিপাহী আরও খারাপভাবে বলল, স্যার, আমার তো এই মা মেয়ে দুজনকেই ব্যবসা করা লোক মনে হচ্ছে। তার মা রেখা দেবী চিৎকার করে উঠলেন এবং এগিয়ে এসে বললেন, এই, আমার মেয়েকে মারলি কেন? তুই জানিস না কার গায়ে হাত তুলেছিস? দেবেন্দ্র পাণ্ডে তাকে ধাক্কা দিয়ে ধমকে বললেন, চুপ কর ভিখারি, বেশি কথা বললে তোকেও এমন চড় চেপে হবে। দুই সিপাহী শয়তানি হাসি হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, খুব তেজ দেখাচ্ছিলিস, দেখ সব তেজ বেরিয়ে গেল। আদিত্য রক্ত গরম হয়ে উঠল। দেবেন্দ্র পাণ্ডে চিৎকার করে বললেন, এই দুজনকে গাড়ির ভেতরে ঢুকিয়ে থানায় নিয়ে চাল, সেখানে আমরা দেখাবো পুলিশের ক্ষমতা কি হয়। তিন পুলিশকর্মী তাদের ধাক্কা দিয়ে জিপে জোর করে ঢোকালো। জিপে আদিত্য তার মা রেখা দেবীকে বুকে জড়িয়ে ধরে বসেছিল। রেখা দেবী কাঁদছিলেন এবং মেয়ের গালে চড়ের দাগ দেখে ফুপিয়ে উঠছিলেন। আদিত্যর চোখ আকাশের দিকে স্থির ছিল, মুখে ছিল নীরবতা, কিন্তু হৃদয়ে আগুন জ্বলে উঠেছিল। সে জানত যে এই অপমান সে চুপচাপ সহ্য করবে না। থানায় পৌঁছানোর পরই দেবেন্দ্র পাণ্ডে গোফে তা দিতে দিতে গর্জন করলেন, এই, এদের দুজনকে হাজতে ভরে দাও, সকাল পর্যন্ত সব অহংকার দূর করে দেব, তারপর দেখব এদের কি ক্ষমতা। দুই সিপাহী ধাক্কা মেরে মামেকে একটি দুর্গন্ধযুক্ত কঠুরিচ্ছে বন্দী করে দিল। এই কথাগুলো আদিকে গভীরভাবে আঘাত করল। তার চোখ লাল হয়ে উঠল। সে গভীর শ্বাস নিয়ে উত্তর দিল, কথা সামলে কথা বলুন।
দরজা বন্ধ হতেই কোঠরির দেওয়ালে তাদের কান্নার আওয়াজ প্রতিধ্বনিত হতে লাগল। কিন্তু এই পুলিশকর্মীরা জানত না যে বাইরে এমন একটি ঝড় অপেক্ষা করছিল, যার কানে সামান্য আওয়াজ গেলেই তাদের থানাসহ পুরো জীবন ওলটপালট হয়ে যেতে পারত।
রেখা দেবী কাঁদতে কাঁদতে বললেন, বেটি, এরা আমাদের কোথায় বন্ধ করে রাখল? এখন কি হবে? আদিত্য তার মাকে জড়িয়ে ধরল। তার নিজের চোখেও জল ছিল। মা, তুমি চিন্তা করো না, আর কিছুক্ষণ অপেক্ষা করো, সব ঠিক হয়ে যাবে। রেখা দেবীর হাঁপানির সমস্যা ছিল। আদিত্য চৌহান মায়ের অবস্থা দেখে বুঝতে পারল। সে ছুটতে ছুটতে চিৎকার করতে শুরু করল, তাড়াতাড়ি আমার মাকে এখান থেকে বের করো, তার দম বন্ধ হয়ে আসছে, তিনি মরে যাবেন। আদিত্য চৌহান জোরে জোরে চিৎকার করতে লাগল। পাশের ঘরে পা উঁচু করে বসে থাকা ইন্সপেক্টর দেবেন্দ্র পাণ্ডের কানে যখন এই আওয়াজ গেল, তখন তিনি প্রথমে শুনেও তা উপেক্ষা করলেন। তারপর হঠাৎ রাগে উঠে দাঁড়ালেন এবং অন্ধকার কোঠরিতে গিয়ে বললেন, এই মেয়ে, কি এত বকবক করছিস? আমার সব শান্তি নষ্ট করে দিলি। আদিত্য চৌহান বলল, দেখুন, আপনি একটি বেআইনি কাজ করছেন, আর আপনি আমার মাকে খারাপ কথা বলেছেন, তাই আমি এটা করেছি। আপনার এই কাজ করার কোনো অধিকার নেই। দেবেন্দ্রের চোখ লাল হয়ে গেল। সে আদিত্য চৌহানের মুখে একটি সজোরে চড় মারল। সে ঘুরে গিয়ে পেছনে পড়ে গেল। এলে বড়, তুই এসে একজন ইন্সপেক্টরকে আইন শেখাবি? ওই অন্ধকার কোঠরি থেকে রেখাদেবী অনবরত আওয়াজ দিচ্ছিলেন, ছেড়ে দাও আমার মেয়েকে, ছেড়ে দাও। আদিত্য চৌহানের কানে যখন এই আওয়াজ পৌঁছল, তখন সে এক মুহূর্তে উঠে ইন্সপেক্টরের পায়ে লুটিয়ে পড়ল এবং বলল, দেখুন, আপনি আমার মাকে ছেড়ে দিন, তাকে হাসপাতালে নিয়ে যান, তার শরীর খারাপ, তার দম বন্ধ হয়ে আসছে, তিনি মরে যাবেন। অন্যদিকে তার বড় বোন এসপি নিশা চৌহান, তিনি অনেকক্ষণ ধরে তার মা রেখা দেবী এবং ছোট বোন আদিত্য চৌহানকে ফোন করছিলেন, কিন্তু তাদের নম্বর বন্ধ আসছিল। নিশা চৌহান, যিনি এই শহরেই নিজের কর্তব্য পালন করছিলেন, সপ্তাহে মাত্র একবারই বাড়ি ফিরতে পারতেন। কিন্তু যখন অনেকক্ষণ ধরে আদিত্য এবং তার মায়ের ফোন লাগল না, তখন নিশা চৌহানের মনে অদ্ভুত চিন্তা আসতে লাগল। জানি না ফোন কেন লাগছে না, ঠিক তো আছে মা আর আদিত্য। চৌহান খুব উদ্বিগ্ন হয়ে পড়লেন। তিনি সেই মুহূর্তেই বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিলেন এবং এসপি নিশা চৌহান তার ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের নিয়ে গাড়ির কনভয় সহ নিজের শহরের দিকে রওনা হলেন। গাড়িতে বসে তিনি ক্রমাগত তার মা এবং বোন সম্পর্কে ভাবতে লাগলেন, কোথায় চলে গেল তারা দুজন? কিছুক্ষণ পর নিশা চৌহান পুলিশ অফিসারদের সাথে তার বাড়ির বাইরে পৌঁছুলেন। বাড়িতে তালা লাগানো দেখে তিনি এদিক ওদিক লোকজনকে জিজ্ঞাসা করতে লাগলেন, কিন্তু তাদের সম্পর্কে কারো কাছে কোনো খবর ছিল না। পুলিশ কর্মকর্তারা বাড়ির তালা ভেঙে ফেললেন এবং ভেতরে ভালো করে তল্লাশি করলেন। Moving lefts, moving to the next room. কিন্তু ভেতরেও কেউ উপস্থিত ছিল না। এবার নিশা চৌহান তার মা এবং বোনের খোঁজ নিতে কাছেই একটি থানায় পৌঁছলেন। সেখানে ইন্সপেক্টর দেবেন্দ্র পাণ্ডে তার অফিসে বসে চা পান করছিলেন। যেই তিনি নিশা চৌহানের উর্দিতে লাগানো স্টার এবং অশোকস্তম্ভ দেখলেন এবং তার পিছনে দাঁড়িয়ে থাকা উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তাদের দেখলেন, তখন চমকে গেলেন। সঙ্গে সঙ্গে দেবেন্দ্র পাণ্ডে তাড়াতাড়ি চায়ের কাপ টেবিলের ওপর রাখলেন এবং ইন্সপেক্টর দেবেন্দ্র পাণ্ডে ভয় পেয়ে দাঁড়িয়ে স্যালুট করলেন। জি ম্যাডাম, আদেশ করুন, কিভাবে আগমন হলো? এসপি নিশা বললেন, আমার মা এবং বোন নিখোঁজ হয়েছেন, তাই আমি চাই যে আপনি 3 ঘন্টার মধ্যে আমার মা এবং বোনকে খুঁজে বের করুন যে তারা কোথায় আছে।
নিশা হাঁটু গেড়ে বসে মায়ের পা ধরে বললেন, মা, এটা কে করেছে? কে তোমাদের এখানে বন্ধ করেছে? আদিতি চৌহান যে কোণে গুটিয়ে বসেছিল, ধীরে ধীরে মাথা তুলল এবং দেখল তার বোন সামনে দাঁড়িয়ে আছে। সে দ্রুত বোনের কাছে গেল এবং বোনের বুকে জড়িয়ে ধরল এবং কাঁপতে কাঁপতে বলল, দিদি, ওই ইন্সপেক্টর আর এই পুলিশগুলো খুব খারাপ। এরা আমাদের সাথে খুব অন্যায় করেছে দিদি। যখন আমরা ট্র্যাক্টরে আখ নিয়ে বিক্রি করতে যাচ্ছিলাম, তখন এরা আমাদের থামালো এবং গাড়ির কাগজপত্র চাইল। যখন আমি কাগজপত্র দিলাম, তখন কাগজপত্র ছেড়ে দিল এবং টাকা চাইতে লাগলো। আমি মানা করলে মাকে ধাক্কা দিল, আর যখন আমি প্রতিবাদ করলাম, তখন আমাদের থানায় নিয়ে এলো। মাকে মারল, আমাকেও মারল আর বলল যে আমাদের কথা কেউ শুনবে না। নিশার মুখে ক্রোধের আগুন ছড়িয়ে পড়ল। তার চোখ লাল হয়ে গেল। সেখানে আর একজন অফিসার নয়, একজন মেয়ে এবং বোন দাঁড়িয়েছিল। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো এবং লকআপ থেকে বাইরে এলো। ইন্সপেক্টর এবং বাকি সিপাহীরা ভয়ে পিছনে সরে গেল। এসপি গর্জন করা স্বরে বললেন, উর্দি পরে তোমরা মহিলাদের গায়ে হাত তুলেছ, তাও আবার আমার মা এবং বোনের গায়ে? ইন্সপেক্টর তোতলাতে লাগলেন, ম্যাডাম, ভুল হয়ে গেছে, চিনতে পারিনি। এসপি নিশা চিৎকার করে বললেন, ভুল নয়, পাপ করেছ তোমরা। তিনি সঙ্গে সঙ্গে এক আইপিএস অফিসারকে আদেশ দিলেন যে ইন্সপেক্টর এবং জড়িত সিপাহীদের, এদের সবাইকে ডিউটি থেকে সাসপেন্ড করা হোক এবং এদের উর্দি খুলে নাও এখনই। আইপিএস কর্মকর্তা দুজন পুলিশ কর্মকর্তাকে আদেশ দিলেন। দুজন পুলিশ কর্মকর্তা এগিয়ে এলেন এবং সবার সামনে থানাতেই জোর করে ইন্সপেক্টর এবং সেই দুই সিপাহীর বেল্ট এবং টুপি খুলে নেওয়া হলো। থানায় সবাই নীরব ছিল। এসপি নিশা এগিয়ে এসে বললেন, এবার এদের সেই লকআপে ঢোকাও যেখানে এরা আমার মা এবং বোনকে রেখেছিল, আর এদের দিনে মাত্র একবার খাবার দাও এবং তাও শুকনো রুটি।